আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা মূলত কথা বলবো, আমরা মূলত ঘুরতে আসছিলাম ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের ডাচ বাংলা জায়গার মধ্যে। ওইখানে আসার পরে আমরা আমাদের একজন প্রিয় একজন মানুষের সাথে দেখা হলো, যাকে দেখার পরে মূলত আমাদের থটস অফ বিল্লাল ভাই, যাকে বলা হয় মানবতার ফেরিওয়ালা, তো ওনার সাথে মূলত আমাদের দেখা হয়ে গেল। তার খুবই একজন ভক্ত মানুষ। আমরা লোক আপনারা যদি লক্ষ্য করেন যে ওনার পরনে যে শার্টটা বলা হয়, এই শার্টটাও মূলত থটস অফ বিল্লাল ভাইয়ের কাছ থেকে মূলত এনেছে। ওনার সাথে ওনার একজন ফ্রেন্ড, ওনার সাথে আমরা মূলত দেখা হয়েছে। তো তারপরে আমরা মূলত কথাবার্তা বলার পরে বললো যে থটস অফ বিল্লাল ভাইয়ের কাছ থেকে মূলত উনি মূলত এটা গিফট এনেছেন। তো এই বিষয় নিয়ে মূলত আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
ওনার ওনার নামটা কি ভাই?
ওনার নাম শিপন।
শিপন আহমেদ। আচ্ছা ভাই, আপনার সাথে কিছু কথা বলতে চাচ্ছিলাম।
জি আমার শুনে বলেন।
আপনি তো এই যে গেঞ্জিটা আনছেন, এই গেঞ্জিটা কোথা থেকে আনছিলেন?
আমাকে থটস অফ বিল্লাল ভাই আমাকে গিফট করছে।
ও আচ্ছা, আমরা তো জানি আপনার থটস অফ বিল্লাল ভাই, ওখানে সে থটস অফ বিল্লাল ভাই, এই নাম তো আমি জীবনে জানি না। তো আমরা মূলত থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে একটু কথা বলেছি। ভাই, ভাইয়া কি আপনার গিফট করছে না কিনে আনলেন?
না গিফট করছে আমাকে।
আপনারা কিন্তু জানেন যে থটস অফ বিল্লাল ভাই কিন্তু আপনাকে মাগনা দেয় না। যিনি মূলত একটি গাছের পাতাও সহকারে তিনি মূলত এক হাজার টাকা মূল্যে মূলত তিনি বিক্রি করে থাকেন। তবে চমৎকারভাবে তিনি বর্তমানে মানবতা ফেরিওয়ালা নামে তাকে মূলত সবাই চিনে। তো সেই মানবতা ফেরিওয়ালা থেকে তার একজন খুবই ভক্ত আমাদের শিপন আহমেদ। আপনারা দেখতে পেয়েছেন তার চুলগুলো চমৎকারভাবে সাজানো এবং তার চেহারা এবং টিকটকারের মতনই মোটামুটি লাগে। আপনি তো ওনার সাথে মনে হয় থাকেন সবসময়, তাই না ভাই?
জি জি
তো অনেকেই টিকটকার নাকি?
জি জি টিকটকার।
খাঁটি টিকটকার। ওনার মনে হয় লক্ষ লক্ষ, আমরা শুনে কথা বলে শুনেছি যে ওনার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার মূলত আছে। তো এই টিকটকারকে মূলত আপনি থটস অফ বিল্লাল ভাই এটা গিফট করলো
জি আমার টিকটকের ফলোকে গিফট করছে।
টিকটক উপলক্ষে, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে
জাত ভাই তো, আর তো জাত ভাই, টিকটকার টিকটকার জাত ভাই।
আর ওই যে আমাদের একজন হুজুরে বলছিলেন তুতা পাখি তুতা পাখি জাত ভাই নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওখানে যে আমরা যে জানতে পারলাম যে জাত ভাই সব আপনার গিফট করছে।
জি
আপনি টিকটকে আপনার ফলোয়ার কত ভাই জানতে পারি?
দশ হাজার ফলোয়ার।
মাশাল্লাহ মাশাল্লাহ, দশ হাজার ফলোয়ার। তো আপনি কোন ধরনের কন্টেন্ট করে থাকেন
এই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নিয়ে কন্টেন্ট দিই,
ভাই? একটু ব্রাহ্মণবাড়িয়া নিয়ে একটা ডায়লগ দিবেন?
ব্রাহ্মণ ডাইরেক্ট দোনা যারা বলছি এটি ভাইরাল, এটি ফর you,
ও আপনি কিতা কিতা
আমরা নাম লিলি ভাইরাল, মানে ব্রাহ্মণের নাম লিলি ভাইরাল,
যারা বলছি
ব্রাহ্মণবাড়িয়ার নাম লইলে
direct viral, direct for you.
for you for you direct for you.
একটা একটা আপনি একটু ডায়লগ দেন, দেখলাম হয়তো কেন আপনার ভিডিও বানাইতেছিলেন।
Voice জানা না যে ব্রাহ্মণবাড়িয়ার নাম কইছি না, এডি ফর you.
I সব বানা ওই থটস অফ বিল্লাল ভাই এত ফু দিয়ে দিত আর কইতো যে ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন। আবার দেখলাম
সমস্যা নেই, বইরা দেবো না, অত বিলাল বাইরে বুক করে দিলে, দিবস টিবস করে দিলে বাইরে লে যাবো।
ভাইরে করে দিতে হইব।
হ্যাঁ
তা আপনার ব্রাউন ভাই লইয়ে না বলে ওয়ান মিলিয়ন নিয়ে যাবো।
এইটা তো আমি কইছি আমার ব্রাহ্মণবাড়িয়ার লেগে। আর যে আমি যদি বলে দিই তাহলে আপনি ভিডিও দেখবে।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা এতক্ষণ মূলত কথা বলছিলাম আমাদের থটস অফ বিল্লাল ভাইয়ের একজন খুবই ভক্ত মানুষের সাথে কথা বলছিলাম। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ভাইয়ের বাড়ি হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া। ভাই কোন জেলার মানুষ আপনি?
ব্রাহ্মণবাড়িয়া।
এটা তো বুঝলাম ব্রাহ্মণবাড়িয়া, এখন তো কোন উপজেলার মানুষ আপনি?
সরাইল।
বাবা রে, সরাইল্লা বাটফার নামে একটা জিনিস আছে। তো এই সরাইল্লা বাটফারের সাথে আমরা এতক্ষণ কথাবার্তা বলছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক বাদলা হাওয়ায় আপনার সাথে কথা থাকবেন, হাবিব খানের সাথে সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।